১৩৩ টাঙ্গাইল-৪ কালিহাতী জাপা প্রার্থীর প্রতীক বরাদ্দের পর ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাসহ বেকারত্ব দূরের ঘোষণা। সৈয়দ মহসিন হাবিব সবুজের তথ্য ও চিত্রে আপনারা দেখছেন Suvessa tv. আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে টাঙ্গাইল-৪ কালিহাতী আসনে প্রতিদ্বন্দ্বিতাকারী প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ সম্পন্ন হয়েছে। প্রতীক বরাদ্দের পর জাতীয় পার্টির মনোনীত সংসদ সদস্য নাঙ্গল প্রতীকের প্রার্থী ইঞ্জিনিয়ার লিয়াকত আলী কালিহাতীর শিক্ষার মান উন্নয়নের জন্য একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার তার মনশ্ছবি ঘোষণা করেন।
আমি জাতীয় পার্টি থেকে মনোনীত ইঞ্জিনিয়ার মোহাম্মদ লিয়াকত আলী ১৩৩ টাঙ্গাইল ৪ আসনে
বুধবার ২১ জানুয়ারি দুপুরে টাঙ্গাইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা শরীফা হক প্রার্থীদের হাতে নিজ নিজ প্রতীক তুলে দেন।
লাঙ্গল প্রতীক পেয়েছি।
এই আসনে মোট
নির্বাচিত হইলে আপনি প্রথম ওই এলাকায় কি করবেন?
আমি শুরু থেকে বলে আসছি যে আমার কয়েকটা ভীষণ আছে, এর মধ্যে এক নাম্বার যেটা, সেটা হলো যে কালিহাতী এবং বগুড়া জামালপুর পর্যন্ত অনেক কলেজ আছে, কোনো কোনো বিশ্ববিদ্যালয় নাই। আমি যদি নির্বাচিত হই এই কালিহাতীর মাটিতে একটি বিশ্ববিদ্যালয় করে যাব, যাতে সাধারণ মানুষ, এই গ্রামের মানুষ বাড়ির ভাত খেয়ে ইঞ্জিনিয়ারিং সহ উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে। আর দ্বিতীয়ত, দলমত নির্বিশেষে সবার আগে আমি গুরুত্ব দেব শৃঙ্খলা, শান্তি। যেহেতু এক সময় আমি আওয়ামী লীগে ছিলাম, 18 সালে ধানের শীষ নির্বাচন করেছি, পরে যে কোনো কারণে হোক এখন লাঙ্গল এসেছি। কাজে আওয়ামী লীগের লোকও আমার, বিএনপির লোকও আমার পরিচিত। সকলকে নিয়ে কালিহাতী যেন শান্তিতে বসবাস করা যায়, কোনো হয়রানিমূলক মামলা, কোনো মিথ্যা মামলা, কোনো কিছুই যাতে না হয়, এই ব্যাপারে আমি সচেতন থাকব। একমাত্র যদি কেউ ফৌজদারি অপরাধ করে সেই মামলাগুলো আমি হয়তো কিছু করবো না, কিন্তু হয়রানিমূলক মামলা যাতে না হয়, সবাই শান্তিতে থাকে, কেউ কারো হয়রানি করতে না পারে, এটা হলো আমার 2 নম্বর এজেন্ডা। 3 নম্বর, হ্যাঁ, বেকারত্ব দূর করার জন্য তো অবশ্যই আমাদের দলীয়ভাবে পরিকল্পনা আছে। বেশি বেশি করে আমাদের এলাকায় যদি আমরা একটা ইপিজেড স্থাপন করতে পারি, সেটা একটা পরিকল্পনার মধ্যে আছে। আমাদের এলাকায় প্রচুর যমুনা জানেন একটা হলো এলাকা, এই যমুনা হলো একটা চর এলাকা। চর এলাকায় প্রচুর খাট জমি আছে বা এমনি শস্য হয় না, ফসল হয় না, এরকম জমি আছে। আমরা এরকম জমি নিয়ে এখানে কালিহাতীতে একটা ইপিজেড স্থাপন করবো ইনশাল্লাহ, যাতে এলাকার মানুষের প্রচুর কর্মসংস্থান হয়।
আছে কালিহাতী।
আমি নিজে বলবো না, সাধারণ।